আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন।
ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজকের আমলের ভিডিওটা খুবই কার্যকর, কেননা আজকের সহীহ্ বোখারী শরীফের দোয়াটি যদি সহি নিয়মে আমল করতে পারেন ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমলটির ফলাফল দেখে অবাক হবেন, কেননা আমলটি করার পর আমলকারীর জীবনে অসম্ভব পরিবর্তন আসবে, কেননা দোয়াটি খুবই কার্যকর ও পরীক্ষিত আমল। ভাই ও আমার বোনেরা, আজকে যে আমলটির কথা বলবো আমলটি খুবই সহজ ও ছোট। ছোট্ট ও সহজ আমলটি আপনারা বিশ্বাসের সহিত আমল করবেন, ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না। শুধু তাই নয়, বৃষ্টির ফোঁটার মতো মহান আল্লাহ গায়েবী ভান্ডার থেকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ এই ছোট্ট ও কার্যকর দোয়ার আমলে সন্তুষ্ট বা খুশি হয়ে আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ চিরতরে দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়াও এই ফজিলতপূর্ণ দোয়ার আমলটি করার বদৌলতে সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন। অকল্পনীয় উৎস বা জায়গা থেকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং রিজিকে বরকত দান করবেন এবং ঋণ থেকে চিরমুক্তি দান করবেন। যে ভাই ও বোনদের ভালো মানের চাকরি হচ্ছে না অথবা বেকার অবস্থায় আছেন, শুধুমাত্র মনে গভীর বিশ্বাস নিয়ে আজকের দোয়ার আমলটি করে দেখুন, মহান আল্লাহ উত্তম চাকরির ব্যবস্থা করে দিবেন। ভাই ও আমার বোনেরা, আজকের এই ছোট্ট দোয়ার আমলটি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করবেন। শুধু তাই নয়, সহি নিয়মে আমলটি যেন করতে পারেন সেই উদ্দেশ্যে আমলের গুরুত্ব আলোচনা মনোযোগ সহকারে শুনবেন অনুরোধ। এখন আমলের মূল আলোচনায় আসি। আলোচনা শুরু করার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, এই দোয়ার আমলের উছিলায় তুমি আমাদের রিজিক বৃদ্ধি করে দাও, এমনকি রিজিকে বরকত দান করো। হে আল্লাহ, এই দোয়ার আমলের উছিলায় তুমি আমাদের দুনিয়াতে টাকা পয়সা, ধন সম্পদ ও আখিরাতে কল্যাণ দান করো এবং আমাদের সর্বপ্রকার বালা মুসিবত দূর করো।
সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ভারতে যে সম্মানিত ভাই ও আমার বোনেরা আমলের আলোচনা শুনছেন, আমি আপনার মুসলিম ভাই ও বন্ধু হিসাবে বলছি, ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। তো চলুন আমলের আলোচনায় বিশিষ্ট চলুন আমলের আলোচনায় বিশিষ্ট তাইবি হযরত কাতাদা রাহমাতুল্লাহ সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ থেকে মুক্তির জন্য, ধনী হওয়ার জন্য সবচেয়ে বেশি কোন দোয়াটি পড়তেন? প্রতি উত্তরে আনাস রাদিয়াল্লাহু আনহু তখন আজকের আমি যে দোয়ার আমলটির কথা বলছি সেই দোয়ার আমলটির কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। দর্শক, দোয়াটি এখন একবার আমি পাঠ করে শোনাচ্ছি। আপনাদের যদি দোয়াটি মুখস্থ না থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নেবেন। ঋণ মুক্তির জন্য দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়াল দালাইদাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে মুক্তি চাই। সহীহ্ বোখারী শরীফের হাদিসের দোয়া। আমার মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি এখন এই ছোট্ট দোয়ার আমলের নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন, এক সেকেন্ডও না টেনে দেখবেন। অনুরোধ, আপনারা এশার নামাজের পর দু রাকাত নফল নামাজ পড়বেন। এরপর ভাই ও আমার বোনেরা, বাসায় আপনারা পবিত্র স্থানে যায় নামাজে বসবেন। প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তিগফারটি এভাবে আপনারা মাত্র এগারো বার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়া দালাইদাইনি ওয়া গলাবাতির রিজাল, এই দোয়াটি এভাবে আপনারা মাত্র তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা দরুদ ইব্রাহিম অথবা এই ছোট্ট দরুদ শরীফটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অর্থ, হে আল্লাহ, আমি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপরও রহমত প্রেরণ করুন। এই ছোট্ট দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ করবেন। রিজিক বৃদ্ধির জন্য ঋণ থেকে চিরমুক্তির জন্য, ধন সম্পদের জন্য, বালা মুসিবত থেকে দূর করার জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব দোয়া ও আমল কবুল ও মঞ্জুর করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।